আমি হচ্ছে প্লেন পোলাও করছি, সাথে হচ্ছে বিফের ঝাল ভুনা করছি সর্ষে তেলে।
আর অ্যাকচুয়ালি আমার তিনটা ডিশের প্ল্যানিং ছিল, যেহেতু যেমন খুশি তেমন রাঁধোর একটা চ্যালেঞ্জ ছিল আমাদের প্রথমে, কিন্তু যখন চেঞ্জ হয়ে গেল আমি একটা ফ্রেঞ্চ কুইজিনের দিকে যাচ্ছি, একটা স্টেক করতেছি, সাথে হচ্ছে ম্যাশ পটেটো দিচ্ছি সাইড হিসেবে, একটা সালাদ করতেছি ফিশ দিয়ে, আর হচ্ছে চাইনিজ নুডলস দিয়ে হ্যান্ডমেড নুডলস।
যখন আমাদেরকে বলে যে যেমন খুশি তেমন রান্না, তখন আমি সদ্য কোয়েল পাখি আর ভুনা খিচুড়ি অ্যান্ড দই বেগুন করব। অ্যান্ড then যখন চেঞ্জ হয়ে যায় তখন আমার দিবার সাথে চেঞ্জ হয়ে যান, আমি beef steak, mashed potato, custard tart আর কি জাজদের কাছে সার্ভ করব।
পার্টিসিপেন্টস, আর মাত্র এক ঘন্টা সময় বাকি আছে। এই এক ঘন্টার মধ্যে আপনাদের কুকিং ডান করতে হবে, এরপর কস্টিং, প্লেটিং এবং কিচেন ক্লিন করতে হবে। ঠান্ডা মাথায় সব করবেন। So best of luck.
আমার আজকে অদল বদল থিমে যে আমাদের রান্না করতে হয়েছে, আজকে আমার রেসিপি মানে বাস্কেট চেঞ্জ হয়েছে তামান্নার সাথে। তো বাস্কেট চেঞ্জ হওয়াতে আমি পাস্তাটা ঠিকই করতে পারছি, কারণ এখানে চিকেন ছিল। আর স্টার্টারে আমি হচ্ছে অরেঞ্জ আছে যেহেতু, তো ভাবছি অরেঞ্জ চিকেন করব।
আজকে প্রথমে আমাদের নিজেদের মন মতো রান্না করতে হবে। তো আমি তো খুব খুশি ছিলাম যে নিজের মন মতো করে রান্না করা যাবে। তো যাই হোক, তারপরে আমার সাথে লিনার সাথে হচ্ছে অদল বদল হয়ে গেছে। আমি পটেটো ক্রাস্ট ফিস্ট করতে চেয়েছিলাম, যেহেতু পটেটো নাই তো এটা অল্টারনেটিভ আমি নিয়ে নিয়েছি যে যেটা দিয়ে করব।
আজকে কি তৈরি করেছো?
আমার বাস্কেটে তেমন কিছু ছিল না, জাস্ট একটা চিকেন ব্রেস্ট পিস ছিল। আমি ওটা দিয়ে একটা চিকেন মশলা মতো করেছি, আর সাথে কিছু স্পিনাচ ছিল। আমি ওটা দিয়ে কিছু লুচি বানানোর প্ল্যান করেছি, লুচি বানাবো। আর আমি ডেজার্টে পাটিসাপটা ভেতরে cream cheese.
Very nice.
Thank you, thank you.
আমি হচ্ছে প্লেন পোলাও করছি, সাথে হচ্ছে বিফের ঝাল ভুনা করছি সর্ষে তেলে, আর একটা হচ্ছে সাবুদানা দিয়ে হচ্ছে একটা নাটি ডিলাইটস করেছি, ভিতরে কোকোনাট অ্যান্ড নাটের ক্যারামেলাইজড নাটস।
আপনার বাস্কেট এটাই পেয়েছিলেন?
হ্যাঁ, এগুলোই ছিল, মানে দেশি মনে হচ্ছিল যে হয় বিরিয়ানিতে যেতে পারবো অথবা হচ্ছে ইন্ডিভিজুয়ালি এরকম মানে প্লেন রাইস অ্যান্ড লিভ করতে হবে। সবকিছু রেডি হয়ে গেছে, জাস্ট এটা একটু ফোড়ন দিয়ে তারপরে হ্যাঁ।
ও, আবার ফোড়ন দেবেন?